সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার উন্নত মানের দুই হাজার পঁচিশ সালের শেষ সময়ে আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে উপস্থিত হলাম থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে। তো থাই পাঙ্গাস মাছ অনেকে চাষ করতে পারতেছেন না, তো কীভাবে করবেন? তো অবশ্যই আপনার ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না থাই পাঙ্গাস মাছ কীভাবে চাষ করতে হয়। তো খাবারের কিন্তু কিছু কিছু সাইজ আছে, তো অবশ্য আপনারা অনেকেই খাবারের সাইজ বুঝেন না, উল্টাপাল্টা সাইজ দেন, তো যে কারণে মাছ ছোটো বড় হয়ে যায়। তো এই মাছটা কিন্তু খাবারের সাইজ আছে, যত বড় হবে একটা সাইজ আছে। অবশ্য আপনারা সাইজটা কিন্তু পরিমত আপনার জানতে হবে যে কি সাইজ খাওয়ালে অল্প সময় মাছটা তাড়াতাড়ি বড় হবে। তো অবশ্য বিস্তারিত যদি জানতে চান তো অবশ্য আমাদের কাছে টাইটেল ও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে সংগ্রহ করে আপনারা আমাদের কাছে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন কোন খাবার দিলে অল্প সময় মাছটা বড় হবে। আর হচ্ছে দেশি পাঙ্গাস আর থাই পাঙ্গাস দুইটার মধ্যে কিন্তু ভিন্ন। তো অবশ্য আপনারা দেখে শুনে করে করবেন। থাই পাঙ্গাস কিন্তু বড় হবে প্রচুর, আর দেশি পাঙ্গাস কিন্তু এক কেজি হয় নাকি সন্দেহ আছে। তো অবশ্য দেশি পাঙ্গাস বড় হবে না এলো এক থেকে দেড় বছর, আর থাই পাঙ্গাস বড় হবে নিচে সাড়ে তিন মাস থেকে চার মাস, এর ভিতরে আপনারা হারভেস্ট করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখুন এটা এক ক্যাটাগরি মাছ আমরা আবারও আপনাদের সামনে নিয়ে আসছি। তো এটা কিন্তু আমরা গেডিংয়ের মাধ্যমে এই মাছটা আপনাদের দিয়ে থাকি। তো অনেকে গেডিং দেয় না, মাছ অনেক ছোটো বড় থাকে, তো অবশ্য আমাদের কাছ থেকে নিলে আমরা গেডিংয়ের মাধ্যমে দেওয়া থাকি। আমরা যে সাইজ বলি এই সাইজেই আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো চাষি ভাইরা, আপনারা দেখতে পারতেছেন এই মাছটা কিন্তু আড়াই হাজার থেকে তিন হাজার পিসে এক কেজি। তো আপনারা চাইলেও তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার পর্যন্ত আমাদের লাইন আছে, হাজার থেকে পনেরোশো লাইনেরও আছে। আপনারা যে কোনো সাইজ যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটার খাবার হচ্ছে, তো এই খাবারটা আপনারা খাওয়াতে পারেন। তো এই মাছটা কিন্তু খাবারটা এই খাবারটা খাওয়ালে আপনারা অল্প সময় আপনারা মাছটা বাজার করতে পারবেন। তো শুরুতে যে খাবারটা দেখছেন এই খাবারটা হচ্ছে কালচার মাছের। তো অবশ্য আপনারা এই কালচার মাছের যদি খাওয়াতে চান তো অবশ্য শুরুতে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটার খাবারটা খাওয়াতে পারেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না।